নিখুঁত ব্রাইডাল মেকআপ টিউটোরিয়াল ধাপে ধাপে শিখুন ঘরে বসেই। আপনার বিশেষ দিনের জন্য নিখুঁত ব্রাইডাল লুক খুঁজছেন? এই ভিডিওটি আপনার জন্য। এই ধাপে ধাপে ব্রাইডাল মেকআপ টিউটোরিয়ালে আমি আপনাকে দেখাবো কিভাবে ঘরে বসেই একটি ঝলমলে এবং দীর্ঘস্থায়ী ব্রাইডাল মেকআপ লুক তৈরি করতে হয়। এই ভিডিওতে আপনি যা যা শিখবেন: ত্বক প্রস্তুতকরণ, মেকআপের আগে ত্বককে কিভাবে প্রস্তুত করবেন যাতে মেকআপ দীর্ঘস্থায়ী হয়। বেস মেকআপ, নিখুঁত ফাউন্ডেশন, কনসিলার এবং কন্টুরিংয়ের কৌশল। চোখের মেকআপ, ব্রাইডাল চোখের জন্য গ্ল্যামারাস আইশ্যাডো, আইলাইনার এবং মাস্কারা অ্যাপ্লিকেশন। ভ্রু তৈরি, কিভাবে আপনার ভ্রুকে প্রাকৃতিক এবং সুন্দর আকার দেবেন। ব্লাশ ও হাইলাইটার, চেহারায় উজ্জ্বলতা আনতে সঠিক ব্লাশ ও হাইলাইটার ব্যবহার। ঠোঁটের মেকআপ, ব্রাইডাল লুকের সাথে মানানসই লিপস্টিক নির্বাচন ও প্রয়োগ। সেটিং স্প্রে, মেকআপকে দীর্ঘস্থায়ী করার জন্য শেষ ধাপ। এই টিউটোরিয়ালটি নতুন এবং অভিজ্ঞ মেকআপ প্রেমী সবার জন্যই উপযুক্ত। প্রতিটি ধাপ বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে, যাতে আপনি সহজেই অনুসরণ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পান।